হাই, কি করছো তুমি মা?
হুম, এই তো পয়সা,
কি হবে পয়সা দিয়ে?
পয়সা দিয়ে খাবার খাবো।
হুম অত খাওয়া কিসের?
চল না দোকানে।
কোথায় যাব? তার আগে তুমি আমাকে আমার একটা কথা শোনো।
কি কথা?
তাহলে তুমি বলো তো একটা একটা ছড়া বলো তো।
কি সব?
খুকু গাছে জল আনতে বলো তো।
কুকুর গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির ঘাটে অনেক রকম জল।
জল?
হুম,
এ বাবা, আবার প্রথম থেকে বলো সুন্দর করে। খুকু গেল।
কুকুর গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালো জলে অনেক রকম ফুল হাঁটুর নিচে তুলছে কুকুর বাচ্চা বলা হ্যাঁ,
হুম, তাই? এবারে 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 কোথায় যাবে মা?
দোকানে।
ঠিক আছে চলো যাবো, দাঁড়াও নাবো। কি বলছো?
তোমার তোমার পকেটে আমার প্যান নেই তো? আমার আমার পকেটে আমার পকেটে আছে তো টাকা, তুমি তোমার তো নেই, আমার কাছে দাও।
আমার পকেটওয়ালা প্যান্ট নেই, তাই তোমাকে আমার পয়সাটা তোমার কাছে দেবো?
হ্যাঁ,
কেন দেবো তোমাকে আমার পয়সা? ওটা আমার পয়সা।
এটা এটা ছোটদের আর এগুলো বড়দের। হ্যাঁ,
হুম, ওটা ছোটোদের, ওটা বড়দের। তাহলে চলো আসো। তুমি কি খাবে দোকানে গিয়ে?
একটা চিপস আর একটা আর একটা চকলেট,
তুমি দোকানে গিয়ে কি খাবে তাহলে?
দুটো চিপস, দুটো।
দুটো চিপস?
হুম হুম,
দুটো চিপস? না, দুটো চিপস তুমি কিনে দেবো না।
না না না, একটা চকলেট আর একটা চিপস আর একটা চকলেট আর একটা চিপস আর একটা কুরকুরে আর একটা কুরকুরে।
তাহলে কটা কি খাবে বলো ঠিক করে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে চলো।
কিছু না, পেয়েছো না।
কি হয়েছে বল? এবার এবারে চোখটা এরম করছিস কেন? চলো চলো
চলো চলো। হ্যাঁ, আর দুধ না
চলো, তাকাও তাকাও আমার দিকে তাকাও, ফোনের দিকে। কোথায় যাচ্ছি আমরা এখন?
দোকানে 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 দোকানে।
জোরে বলো, শুনতে পাচ্ছে না। কোথায় কোথায়? তো চললাম এখন ওকে নিয়ে দোকানে। টাকা
হ্যাঁ, দেখো পাপিটা খালে এগুলো কি?
ডাক
আর তুমি দেখো
না, তুমি খাবার কিনতে এসেছো, তুমি ডাকো,
না, তুমি দেখো না, তুমি দেখো।
তুমি ডাকো, তাড়াতাড়ি ডাকো।
একটা চিপস আর একটা চকলেট।
টাকা টাকা ও ভাই, মুখ থেকে হাত সরা, ওই ড্রেনে পড়ে যাবি। রাগ করেছিস কেন বল?
তোমাকে বকেছে সেই জন্য, তুমি বকেছো আমাকে সেই জন্য।
জোরে বল, কেন বকেছি?
তুমি চকলেট কিনে দাওনি
টাকা টাকা। আর কি কিনেছিস? আর আর আরে খুলে দেবো দাঁড়া। রাখ, কি কি কিনলি বল আগে, কি কি কিনেছিস?
হুম চিপস, লজেন্স আর কুরকুরে।
ওরকম করে খোলে?
হুম
কেমন করে খোলে?
দাঁড়িয়ে।
আমাকেও দিবি তো?
হুম হুম
হ্যাঁ, কুরকুরেটা দিবি তো আমাকে?
খাবোই না।
বাবাই, তুই যে কুরকুরেটা খাচ্ছিস, এবার তো ঝাল লাগবে না?
হুম না।
আর তরকারিতে একটু ঝাল হলেই তো ঝাল লাগে।
হুম
হুম, ঢং। দে আমাকে দুটো দে।
ওকে অনেকগুলো দিয়েছি।
কত পঁয়তাল্লিশ টাকা করে ধরে দিতাম না?
হুম
পঁয়তাল্লিশ টাকা করে, হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা।
আর খেলনা কে তুলবে?
আমার। তুমি।
আমি কেন তুলবো? তুমি তোলো তাড়াতাড়ি, ব্যাগে তোলো, তোলো, একটা একটা করে তোলো।
না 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 না,
তাহলে আমাকে একটা দাও, চিপস দাও।
এক্ষুনি তো দিয়ে দাও, আবার দেবো কেন?
শুধু দেখবে আমাকে চিপস দেয়, কতটুকু চিপস দেয়। দাও। খুঁজছে বড় ছোট কোনটা? এইটা, এইটা, এই এই বড়টা, এই কোনটা?
হ্যাঁ এটা না, এটা
তাও আবার খেয়ে নিচ্ছিস? আমাকে চিপস দিয়েছে দেখো। কে কিনে দিয়েছে তোকে এগুলো?
তুমি।
আর তুই আমাকে কোনটুকু দিলি?
ওই
আমাকে ওই বড়টাই দিতে হবে, আমি বড়টাই নিই। খাও তোমার চিপস, তুমিই খাও, তুমিই খাও, নাও তুমিই খাও। সরো আমার কলদি, নাবো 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 আমার কলদি, নাবো তাড়াতাড়ি, নাবো কলদি নাবো। আমিও খেলনাগুলো পরিষ্কার করে দিই, সরো তাড়াতাড়ি।
ও এবার ছাড় না তাড়াতাড়ি।
বড় বয়সে তুই ছোটদের খেলনাগুলো নিস, এগুলো এখন কিনতে হয়? হ্যাঁ বল। তোমার স্নান হয়ে গেছে মা?
হুম
কি সুন্দর লাগছে তোমাকে, এত সুন্দর কেন লাগছে?
আর স্নান করছি বলে সেই জন্য।
তুমি স্নান করেছো বলে সেই জন্য এত সুন্দর লাগছে? তুমি মাথায় শ্যাম্পু করেছো আজকে, তার জন্য এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
একটা মা আমাকে একটা শ্যাম্পু দিয়ে দাও। বলে আমার মিষ্টি একটা দিব্যা। তুমি রসগোল্লা? তুমি কার রসগোল্লা?
তুমি।
আমার? এ বাবা ভুলে গেছো, তুমি কার রসগোল্লা?
দাদা নীল।
আর আমার কি?
তোমাকে কেক
তুমি এত মিষ্টি কেন? এত মিষ্টি কেন তুমি?
খাও, আমাকে খাও।
হ্যাঁ, কিন্তু এত মিষ্টি কেন?
আমি মিষ্টি খেয়ে খেয়ে মিষ্টি হয়ে গেছি।
মিষ্টি বলি।